হ্যালো ফ্রেন্ডস, ইদানিং গরমটা কিন্তু প্রচণ্ড বেড়েছে, সাথে সাথে আবার রোদের তাপমাত্রাটাও রয়েছে।
তো
ইউটিউবে অনেকে দেখেছি রোদের মধ্যে ডিম ভাজা করতে, তাই ভাবলাম এই সুযোগ রোদের মধ্যে ডিম ভাজা বানানো।
কিন্তু আমি কখনো এটা ট্রাই করিনি, তো
দেখো যেই ভাবা সেই কাজ, চলে এসেছি ছাদের ওপর তাওয়া নিয়ে।
তো
তাওয়াটা আমি কিছুক্ষণ আগে গরম হতে এখানে রেখে দিয়ে গিয়েছিলাম, আর এখন চলে এসেছি ডিমটা নিয়ে।
দেখো এবার আমি ডিমটাকে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
তারপর তাওয়াটা চারিপাশে মিলে নিয়ে এভাবে কিছুক্ষণ রেখে দিচ্ছি এটাকে হওয়ার জন্য।
এটা
হতে থাক, ততক্ষণে চলো আমি তোমাদের নামগুলো নিয়ে নিই।
তো আগে
আগে ভিডিওতে কমেন্ট করেছে রেশমি, রিয়া ও নন্দিনী।
আর
পিয়ালি বলেছে দিদি ভাই আমি গাছ লাগাতে ভালোবাসি।
thank you তোমাদের সবাইকে কমেন্ট করার জন্য।
দেখো কিছুক্ষণ রাখার পর আমি আবার চলে এসেছি এটা হয়েছে কিনা দেখার জন্য। এটার ওপরটা কিন্তু হালকা হয়ে এসেছে আর ভেতরটা এখনো বাকি রয়েছে।
জানো তো
ডিমটা দিয়ে নিচে যাওয়ার পর আমি একদণ্ড চুপচাপ বসতে পারছিলাম না, বারবার এসে এসে দেখছিলাম, আর সেই চক্করে আমার মাথাটাই গরম হয়ে যায়।
যাই হোক তো বন্ধুরা
দেখাই যাক কখন হয়। আমি আবার চলে এসেছি এটা হয়েছে কিনা দেখার জন্য, আর দেখো এটা কিন্তু হয়ে গেছে।
আমি
ভাবতে পারিনি এটা আদৌ হবে বলে, প্রথমবারেই এত সুন্দর রেজাল্ট পেয়ে আমি তো ভীষণ খুশি।
এর আগে
অনেকেই দেখেছি এটা বানাতে, কিন্তু আমি যে প্রথমবার বানিয়ে এত ভালো রেজাল্ট পাবো এটা আমি ভাবতে পারিনি। যাই হোক চলো এবার খেয়ে দেখি। জানো তো এটার টেক্সচারটা কিছুটা পাঁপড়ের মতো ছিল, খেতেও আমার অতটা ভালো লাগেনি, মোটামুটি লেগেছে, কারণ তেলের একটা কাঁচা গন্ধ করছিল।
আর
তবুও এটাকে দশের মধ্যে পাঁচ দেওয়াই যায়, কারণ এটা হয়েছে।
তো
তোমরা এটাকে কত দিতে চাও অবশ্যই কমেন্টে জানিও।
তবে
হ্যাঁ, তোমরা কিন্তু এটা বানাতে যেও না, কারণ মায়ের কাছে বকুনি খাবে।
যাই হোক
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কমেন্টে জানিও ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আজকের মতো টাটা।